আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের নবম এবং দশম শ্রেণীর চলতড়িৎ অধ্যায়ের চলতড়িৎ অধ্যায়ের কুমিল্লা বোর্ড চব্বিশ প্রশ্নটা সমাধান করব। এখানে গরুর গোয়া এবং ঘোড়ার ঘোড়া শুধুমাত্র। এখানে প্রথমে একটা উদ্দীপকটা দিচ্ছে একটা বর্তনী এবং যার বিভিন্ন রোধ দেওয়া আছে এবং কোনটা কোনটা শ্রেণীতে এবং কোনটা সমবায়ে যুক্ত আছে। তাহলে গরু গা বলছে বর্তনীর তুল্য রোধ বের করো এবং ঘোড়ার ঘা বলছে আর ওয়ান এবং আর ফাইভ রোধদ্বয়ের ক্ষমতা সমান হবে কিনা গাণিতিক সমীকরণের মাধ্যমে যাচাই যাচাই করো। তাহলে আমরা যেটা করতে পারি, প্রথমে নামকরণ করে নিছি। এখানে এটা হচ্ছে প্রথমটা হচ্ছে আর ওয়ান, এটা হচ্ছে আর টু, এই যে এটা হচ্ছে আর টু, এইটা আর থ্রি, এটা আর ফোর, এটা ফাইভ, আর ফাইভ। প্রথমে এখানে মাথায় রাখতে হবে, যদি এটা যদি আমরা একটা পয়েন্ট ধরি তাহলে এখান থেকেও এখানে যাওয়া যায়, এই বর্তনী থেকেও এখানে যাওয়া যায়। তাহলে এই আর টু এবং আর থ্রি আছে আমাদের শ্রেণীতে, তাহলে আমরা লিখতে পারি আর টু ও আর থ্রি শ্রেণীতে শ্রেণী সমবায়ে যুক্ত, সমবায়ে সমবায়ে। তাহলে লিখতে পারি আর এস, তাহলে লিখতে পারি আর টু এবং আর থ্রি, এই দুটো যোগ করে দেবো। আর টুর মান কত দেওয়া আছে? আর টুর মান দেওয়া আছে টেন, আর থ্রির মান দেওয়া আছে টেন। তাহলে লিখতে পারি বিশ ওহম। এই তো। আচ্ছা, তোমাদের একটা সহজভাবে বোঝাই। এখন এই দুইটা, এই যে এই দুইটা হয়ে গেল এখন একটা রোধ, সেটা কি? সেটা হলো শ্রেণীতে হলো আর এস, এটা অর্থাৎ এইটা এবং এটার কাজ যখন আমরা করে নিব তাহলে এই দুইটা একটা হয়ে গেল, সেটা হচ্ছে আর এস। এখন এই দুইটা মিলে পাইছি শুধু একটা, এই আর এসটা এর সাথে এই এইটা রোধের সাথে এবং এইটা রোধের সাথে তাহলে পরপর আছে। তার মানে যদি আমরা এটা একটা এটা পয়েন্ট ধরি, তার মানে এই এখান থেকেও এই এইটা থেকেও এখানে আসা যায়। আবার যদি এইটা ধরি তাহলে এখান থেকেও এটা যাওয়া যায়, এখান থেকেও এখানে যাওয়া যায়, আবার এটা থেকেও এখানে যাওয়া যায়। তাহলে আমরা বলতে পারি আর এস, আর ফোর এবং আর ফাইভ আছে সমান্তরালে সংযুক্ত। তাহলে আমরা লিখব, আবার লিখব আর এস, তারপর হইতেছে এইটা দুইটা মিলে যদি একটা পাইছি তাহলে লিখব আর ফোর ও আর ফাইভ সমান্তরাল সমবায়ে সমবায়ে। তাহলে এর সূত্রটা হচ্ছে one by R P. P কেন? যেহেতু সমবায় মানে প্যারালাল, এজন্য পি, আর যখন শ্রেণী ক্লাস এজন্য হচ্ছে এস। তাহলে এটা লিখতে পারি এটা ওয়ান বাই আর এস, তারপর এটা ওয়ান বাই আর ফোর, তারপর হচ্ছে এটা ওয়ান বাই আর ফাইভ। এটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে সমান্তরালের সূত্র, আর উপরেরটা হচ্ছে শ্রেণীর সূত্র। ঠিক আছে? তাহলে এটাকে যদি আমরা সলভ করতে যাই তাহলে মান বসাই দিব। আর এস এর মান পেয়েছি কত? টোয়েন্টি, আর ফোরের মান কত পাইছি আমরা? আর ফোরের মান হচ্ছে টেন, ওয়ান বাই টেন, তারপরে প্লাস এখানে আর ফাইভের মান দেওয়া আছে টেন। এটা যদি আমরা ক্যালকুলেশন করতে যাই, এটা লিখতে পারবো বিশ, দশ এবং দশের লসাগু করব, বিশ, দশ এবং দশের লসাগু করে বের করব, বিশ, দশ, দশ, তাহলে দশ যদি কমন নেই এখানে দুই, এক, এক, তাহলে দশ দুগুণ বিশ। এই বিশকে বিশ দ্বারা ভাগ করলে হচ্ছে এক, তাহলে উপরে লিখবো এক, তাহলে বিশকে দশ দ্বারা ভাগ করলে হচ্ছে দুই, লিখবো দুই, এটা হচ্ছে দুই, দুই দুই চার আর এক পাঁচ, নিচে হচ্ছে বিশ, তাহলে লিখতে পারি চারে পাঁচা কুড়ি, তাহলে ওয়ান বাই চার। তাহলে এখানে আমরা যদি লিখি আর পি সমান সমান হচ্ছে ফোর, এটাকে উল্টায় দেবো, এটাকে উল্টায় দেবো, তাহলে এটা রোগের হচ্ছে ওহম। তাহলে আমরা সহজে বলতে পারি, আমরা সহজে বলতে পারি এই দুইটা মিলে, অর্থাৎ এই যে আর টু এবং আর থ্রি, এইটা থেকে পাইছি আমরা শ্রেণী, শ্রেণী পাইয়া পাইছি আর এস, তাহলে এই দুইটা থেকে হইলো একটা আর এস। তাহলে এই এইটার সাথে এইটা অর্থাৎ আর ফোর এবং আর ফাইভ এইটা আছে সমান্তরালে, যখন এইটা একটা হবে এটাকে আমরা এইভাবেও লিখতে পারি, এটা এরকম একটা, এটা এটা, তাহলে এইটা হইতেছে আর এস, কারণ কি এই দুইটা মিলে হইতেছে আর এস, তাহলে এইটা হইতেছে আমাদের আর ফোর, এটা হইতেছে আর ফাইভ। এখন এই দুইটা R S, R four, R four এবং আর ফাইভ, এইটা হচ্ছে আমাদের সমান্তরাল সমবায়, তাহলে আমরা এটা বের করছি। এখন এই এইটা সম্পূর্ণটা হলো একটা, এখন এটা সম্পূর্ণটা হলো একটা, সেটা হচ্ছে আর পি। তাহলে এখন এইটার সাপেক্ষে, এইটার সাপেক্ষে হচ্ছে এই যে আর ওয়ান যেটা, এখন এইটার সাথে এইটা যদি এখানে একটা পয়েন্ট ধরি, এখান থেকেও এখানে আসা যায়, এখান থেকেও এখানে আসা যায়, তাহলে আমরা বলতে পারি এই এইটা হচ্ছে শ্রেণীতে, সেটা কি কি এই আর ওয়ান, আচ্ছা প্রথমে লিখি আর পি, আর পি ও আর ওয়ান শ্রেণী সমবায়, শ্রেণী সমবায়, তাহলে বলতে পারি আমরা আর এস, এটা এটা ওয়ান দাও, এটা টু দাও, তাহলে R P plus R one, এখন মান বসাই দিলে আর পির মান পাইছি কত আমরা চার, আর আর ওয়ানের মান দেওয়া আছে কত ছয়, ছয় চার দশ ওহম, তাহলে এটা হচ্ছে তুল্য রোধ।
তাহলে আমরা সহজে এভাবে তুল্য রোধটা বের করতে পারি। আরেকবার দেখো, তোমাদের এটা আরেকবার বুঝাই দিই। বর্তনী যখন আমাদের তুল্য রোধটা নির্ণয় করতে বলবে কোনো অঙ্কে, তাহলে আমরা আগে প্রথম কাজ হচ্ছে আমরা খুঁজবো কোনটা শ্রেণী সমবায়ে সংযুক্ত আছে আর কোনটা সমান্তরাল সমবায়ে সংযুক্ত আছে। এই দুইটা আইডেন্টিফাই করতে গেলে করতে পারলে এই সব অঙ্ক একদম সহজ, আর এইটা আইডেন্টিফাই করতে না পারলে এর চেয়ে কঠিন অঙ্ক আর কোথাও নেই। তাহলে আমি প্রথমে যদি বলতে যাই, তাহলে আমরা প্রথমে তোমাদের বলছি, যখন কোনো একটা প্রান্তবিন্দু ধরে এখান থেকেও এখানে যাওয়া যাবে, অর্থাৎ এই সার্কিট থেকে এখানে আসা যাবে, এই রোধ থেকে, সরি সার্কিটটা রোধ, এই রোধ থেকে এখানে আসা যাবে, এই রোধ থেকে এখানে আসা যাবে। যখন দুইটা রোধের এক প্রান্তবিন্দু একটা হবে, তখন ওইটা থাকবে আমাদের শ্রেণী সমবায়। এই জন্য এখান থেকে আমরা শ্রেণীটা বাইর করে নিছি, বাইর করে নেওয়ার পর বিশ ওহম পাইছি। পরে এইটা যখন একটা হয়েছে, একটা হয়েছে তখন এইটার সাথে আর ফোর এবং আর ফাইভ পরপর আছে, এবং তাহলে এইটা আছে সমান্তরাল সমবায় সংযুক্ত, সমান্তরালে পাইছি ফোর। যখন এই একটা দুইটা তিনটে, এই তিনটা মিলে পরে হয়েছে একটা, সেটা হচ্ছে যে আর পি, অর্থাৎ সমান্তরাল যেটা। তাহলে এই তিনটা মিলে একটা, তাহলে এইটা এইটা তিনটা মিলে যদি একটা হয়, এ এইটা আর এবং এইটা অবশিষ্ট থাকে, তাহলে এই যে আর পি অর্থাৎ সমান্তরাল বর্তনীর সাথে আর ওয়ানের এই এটা আবার শ্রেণীতে আছে, তাহলে আমি এভাবে লিখছি আর পি এবং আর ওয়ান শ্রেণী সমবায় হলে R S two, R S two কেন লিখছি, যেহেতু প্রথমে আর এস ওয়ান পাইছি তাহলে পরে হচ্ছে আর এস টু দিয়ে আমরা এটা বের করছি। এখন ঘ নম্বরটা দেখো, আমরা এটা যদি মুছে দিই তাহলে ঘ নম্বরটা আমরা সহজে করতে পারবো। ঘ নম্বরটা সহজ আছে। এখন এখানে বলছে আর ওয়ান এবং আর ফাইভ রোধদ্বয়ের আর ওয়ান এবং আর ফাইভ রোধদ্বয়ের ক্ষমতা সমান হবে কিনা বের করো। তাহলে একটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে যেহেতু এইখান থেকে বিদ্যুৎটা যাবে প্লাস পয়েন্ট থেকে, প্লাস এই এই তড়িৎ প্রবাহের প্লাস থেকে এইদিক যাবে, গিয়ে এখানে গিয়ে দুইটা ভাগ হবে, এখানে একটা I one, একটা হবে I two, ঠিক আছে। তাহলে আমরা সহজে লিখতে পারি আর এস টু, এটা হচ্ছে, এটা কত পাইছিলাম দশ ওহম, এটা পাইছি ঘোড়ার ঘ, এটা গরুর গ থেকে পাই, গ হতে পাইছি, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি I equal to V R S two, এটা সূত্র, সূত্রটা মানে মেইন সূত্রটা হচ্ছে এটা I equal to V R. তাহলে এখানে মান বসাও, ভির মান আমরা কত পাইছি, ভির মান পাইছি বিশ, এই যে বিশ, আর আর এস এর মান পাইছি দশ, এটা যদি কাটাকাটি করি তাহলে আমাদের আসবে টু অ্যাম্পিয়ার, তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, ঠিক আছে। তাহলে এখন এই এ থেকে বি যে অংশটা আছে, অর্থাৎ এই যে অংশটা, এই অংশটা, এই অংশটার আমরা বিভব পার্থক্য বের করব। তাহলে আমরা লিখতে পারি এ বি অংশের বিভব পার্থক্য, তাহলে এ বি অংশের বিভব পার্থক্য, তাহলে V A B, V A B সমান সমান I R, আর বলতে এ বি। তাহলে আই এর মান কত পাইছি? আই এর মান পাইছি টু, আর এ বি এর মান পাইছি কত? চার। এটা আছে গরুর গতে আছে, তাহলে চার দুগুণ আট, বিভব পার্থক্যের একক অ্যাম্পিয়ার। এই তো। তারপরে আমরা এখন একটা একটা ক্ষমতা বের করব। এখানে যেহেতু আর ফাইভের কথা বলছে, তাহলে এইটার ক্ষমতা বের করবো, এইটার ক্ষমতা, তাহলে আর লিখবো আর ফাইভ এর ক্ষমতা, ক্ষমতা হচ্ছে পি ফাইভ, পি ক্ষমতা, ক্ষমতার সূত্র আছে পি সমান সমান ভি বাই আর। তাহলে যেহেতু এখানে ফাইভ দিছে, এখানে ফাইভ, আর ভি বলতে এ বি, তাহলে এখানে মান বসাও, ভি এ বির মান হচ্ছে এইট, আর ফাইভের মান হইতেছে দশ, তাহলে এটাকে যদি কাটাকাটি করি তাহলে এইট পয়েন্ট ফাইভ, ক্ষমতার একক হচ্ছে ওয়াট। এটা ভি এ বির মান হচ্ছে আট, তাহলে এটা হচ্ছে পি সমান ভি স্কোয়ার, তাহলে আট আটা চৌষট্টি, এখানে তো সূত্র হচ্ছে ক্ষমতা হলে স্কোয়ার হবে, তাহলে আট আটা চৌষট্টি নিচে হচ্ছে দশ, তাহলে আমরা লিখতে পারি ছয় পয়েন্ট চার, ক্ষমতার একক, ক্ষমতার একক হচ্ছে ওয়াট। তারপর আমরা আর টু এবং আর ফাইভের তড়িৎ প্রবাহ, ওইটা হবে two, R two R five এর তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহটা কিভাবে বের করব? তড়িৎ প্রবাহ হইতেছে I, I সমান সমান লেখা যায় ভি এ বি, তাহলে এখানে আর টু এবং আর ফাইভটা, আর টু এবং আর থ্রি, তাহলে ভি ভি এ বির মান পাইছি আমরা এইট, আর টু এবং আর থ্রি, আর টু এবং আর থ্রি মান পাইছি, আর টুর মান কত আছে? আর টুর মান হচ্ছে, আর টুর মান হচ্ছে দশ এবং আর থ্রির মান হচ্ছে দশ, দশ যোগ দশ তাহলে আট, দশ যদি বিশ, আট এবং বিশকে যদি ভাগ করি তাহলে আমাদের আসবে জিরো পয়েন্ট ফোর, তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। তাহলে এটা পাইছি আমরা, তড়িৎ প্রবাহ এটা পাইছি। এখন আর টু এর ক্ষমতা বের করব, এখানে আর ফাইভের ক্ষমতা বের করছি, এখন আর টু এর ক্ষমতা, আর টু এর ক্ষমতা একই সূত্র P two V A B, তাহলে হচ্ছে আর টু। যেহেতু যখন আমরা পি আর ফাইভ ধরছি তখন পি ফাইভ, পি ফাইভ এবং ভি স্কোয়ার এ বি, তো আর যখন আর টু ধরবো তখন এই সূত্রটা আমরা এটা লিখব, পি সমান সমান I square R, P সমান সমান I square R A বি। এখন আই এর, এখন I sorry এখানে আর টু হলে এখানে হবে টু, তাহলে আই এর মান পাইছি আমরা কত? আই এর মান পাইছি আমরা জিরো পয়েন্ট ফোর, তারপর হচ্ছে স্কোয়ার। আর টুর মান কত আছে? আর টুর মান আছে এখানে আমাদের টেন, তাহলে জিরো পয়েন্ট ফোর আর জিরো পয়েন্ট ফোর হচ্ছে জিরো দশমিক ষোলো, চার ষোলো, তাহলে one point six, one point six গুণন দশ, ওয়ান পয়েন্ট সিক্স আর দশ গুণ করলে হইতেছে আমাদের ওয়ান পয়েন্ট সিক্স, এটা আচ্ছা এটা সম্পূর্ণটা যদি করি তাহলে আসে one point one point six, ক্ষমতার একক হচ্ছে ওয়াট। যেহেতু পি টু ক্ষমতা এবং পি ফাইভ পি টু এবং পি ফাইভের ক্ষমতা সমান হয় নাই, তাহলে আমরা বলতে পারি আর টু এবং আর ফাইভ রোধদ্বয়ের ক্ষমতা সমান নয়। এটা হচ্ছে প্রমাণিত। তোমরা আশা করি সবাই বুঝছো। যদি আরেকবার আমি তোমাদের বুঝাই দেই শুরু থেকে ঘোরা ঘর নাম্বারটা, তাহলে বলতে পারি এখানে প্রথমে যে আর এস টু অর্থাৎ শ্রেণীর যে রোধটা, স্থূল রোধটা আছে, এটা গরুর ঘর থেকে পাইছি। সাথে সাথে আমরা যেহেতু এখানে তড়িৎ প্রবাহটা বের করে নেবো, আই সমান সমান ভি আর, ভি আর বলতে এখানে সমান্তরালে যেটা আছে, তাহলে ভি এর মান এখানে যা দেওয়া আছে তাই বসাই দিবা, এটা ক্যালকুলেশন করবা, এটা তো সূত্র। তারপরে এই অংশটা, এই যে মাঝখানে যে অংশটা, এইটার আমরা বিভব পার্থক্য বের করব। তাহলে এবি অংশের বিভব পার্থক্য বের করতে গেলে ভি ভি সমান সমান আই আর, এটা হচ্ছে সূত্র। যেহেতু এখানে এবি অংশের এ এবং বি কল্পনা করে নিয়েছি দুই প্রান্তটাকে, সেহেতু এবি ধরবো, ধরে মান বসাবো। তারপর আমাদের একটা একটা করে ক্ষমতা বের করবো। যেহেতু আর ফাইভ, আর ফাইভের ক্ষমতা আসছে পি সমান সমান ভি আর দিয়ে সূত্র বসা মান বসাই দেবো। তারপর আর টু এবং আর ফাইভের তড়িৎ প্রবাহ, কারণটা কি, এখানে আর টু এবং আর ফাইভ এই যে এই দুইটা রোধ আছে, এই দুইটা রোধের তড়িৎ প্রবাহ বের করবো। তড়িৎ প্রবাহ সূত্র বসাই দেবো, যেহেতু দুইটা রোধ সেহেতু রোধগুলোর নিচে অর্থাৎ হরে যোগ করে দিব, দিয়ে মান বসাই দিয়ে এটা পাবো। তারপরে আর টু এর ক্ষমতা বের করবো। আর টু এর ক্ষমতা আর টু হচ্ছে এইটা, এইটা যেহেতু একমুখী হয়ে গেছে সেহেতু এখানে সূত্র হবে পি সমান সমান I square আর, পরে মান বসাই দিয়ে অঙ্কটা সমাধান করব। এরকম আরও যদি অঙ্ক পেতে চাও তাহলে আমার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবা। আমরা আস্তে আস্তে সবগুলো অঙ্কর সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আস্তে আস্তে সামনে গণিত আসবে, রসায়ন আসবে, হায়ার ম্যাথ আসবে, বায়োলজির কিছু কিছু অংশ আসবে। তোমরা আমাদের আশা করি তোমরা আমাদের সবাই আমাদের পাশে থাকবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।